অন্ধকারে লুকিয়ে রয় বাড়িতে ঢুকে কেশবকে নিয়ে চলে গেল তুফান। তুফান ভেবেছে আদ্রিতের হারিয়ে যাওয়া ভাই এটা খুঁজে বের করার সিদ্ধান্ত নিল শুভ। বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণটা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে, তখন দেখা যাবে অফিসার মোহনাকে বলে, আপনার সবকিছু ফাঁস হয়ে গেছে, আপনি যে একটা ক্রিমিনাল, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। মোহনা চিৎকার করে বলে ওঠে, না না, আমি কোথায় যাব না। আপনাদের কাছে কি কি প্রমাণ আছে? আপনাদের কাছে আমি এসব সমস্ত কিছু করেছি, কোনো প্রমাণ আছে কি? মিথ্যে কথা বলছে। আর তখনই আদ্রিত বলে, এবার আর এমনি এমনি মাঠে নামিনি মোহনা, এবার আটঘাট বেঁধেই মাঠে নেমেছি, তোমার থেকে শেখা তো। আর এরপর ভিডিও যে করে রেখেছি সেই মোবাইলটা এনে দেখায় মোহনাকে। ভিডিওতে দেখা যায় মোহনা নিজের অপরাধের কথা নিজ মুখে স্বীকার করেছে আর সেটাই রেকর্ড করেছে। এটা দেখে অফিসার বলে, আর কোনো প্রমাণ চাই? কে শুভলক্ষ্মী মোবাইলটা অফিসারের হাতে তুলে দিয়ে বলে, অফিসার, এই মোবাইলের ভিতরেই আছে এই মোনার সমস্ত কুকীর্তির প্রমাণ, আপনাদের হাতে তুলে দিলাম, ও যেন কঠিন শাস্তি পায় সেদিকে দেখবেন। এই কথা শুনে তখন মোহনা বলে, না, এটা কিছুতে হতে পারে না, আমি যা করেছি আমার আয়ানের জন্য করেছি, আমার আয়ানকে ভুলবশত করেছি। আর তখন আদিত চিৎকার করে বলে ওঠে, বারবার করেছি, শেষবারের মতো বলেছি, তোমাকে ভালোবাসি না, তুমি আমার কেউ হও না, আমার জীবনে আমার শুভলক্ষ্মী সব কিছু, আমি আমার শুভলক্ষ্মীকে ভালোবাসি, আমার শুভলক্ষ্মী আমার কাছে সব কিছু। মোনা চিৎকার করে বলে ওঠে, না, আর একবারও আমার সঙ্গে এই কথা বলবে না, আমার সামনে একবারও এই কথাটা বলবে না, আমি একদমই সহ্য করতে পারি। শুভলক্ষ্মী বলে, তোমার সহ্য করা না করা কিছু আসে যায় না, আজিত আমার আর আমারই থাকবে, আর আমি আজিতের, আর সেটা সারা জীবন থেকে যাবে, তুমি আমাদের মাঝখানে কখনো ঢুকতে পারবে না, বুঝতে পেরেছো? তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার তোমার শাস্তি পাওয়ার পালা। আর তখনই মোহনা বলে, না, এটা কিছুতেই হতে পারে না, আর আমি আবারও ফিরে আসবো, পৃথিবীটা গোল, বুঝতে পেরেছো? যেখান থেকে খেলাটা শুরু করেছো সেইখান থেকে এসে আমি খেলাটা শেষ করব। আর এবার দেখো মোহনা সেন কি করতে পারে, এই মোহনা সেন আবারও ফিরে আসবে, এবার আর এবার ঠাঁই দেবে না, তোমাকে শেষ করে দেবে। এই বলতে থাকতে তখন মোহনা পর পুলিশ মোহনাকে নিয়ে যায়। এদিকে মিস গুহ বলে, আচ্ছা শুভদি, শেষ পর্যন্ত খেলাটা কি করে ঘুরে গেল গো? আর তখন শুভ বলে, আরে আগে চলো মোহনাকে বিদায় দিয়ে আসি, তারপর না হয় বাকি কথা হবে। এরপর সবাই মিলে বাইরে চলে যায়। ওদিকে তখন পুলিশ টানতে টানতে মোহনাকে নিয়ে যায়। মোহনা বলে, আমাকে ছাড়ুন, জানি আমি কেন, আমি আমি হচ্ছি আকাশ সেনের বোন, বিজনেসম্যানের বোন, আমাকে এভাবে আপনারা ধরে নিতে পারেন না। অফিসার বলে, আগে আমাদের সাথে চলুন তো। এরপর মোহনাকে টানতে টানতে নিয়ে চলে যায়। এদিকে তখন দেখা যাবে মিস গুহ বলে, এবার তো বলো শুভদি, এটা কি করে ঘুরে গেল? আর তখন সবাই বলে, দাঁড়াই তুফানের সামনে। এরপর তুফানকে দেখে তো মিস গুহ খুবই অবাক হয়ে যায়, বলে, যে এটা আমি কাকে দেখছি, এটা আদি আদৌ সম্ভব? তোমার মুখে শুনেছি যে আদিদের মতো একজন লোক আছে, কিন্তু সেটা যে সত্যি সত্যি এতক্ষণ আমার বিশ্বাস হলো। সত্যি আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। তখন বলে, হুম, এটাই সত্যি, আমি হচ্ছি তুফান, আর আমাদের দুজনের চেহারা একই রকম। এদিকে শুভলক্ষ্মী বলে, হ্যাঁ, আজকে যে খেলাটা শেষ হয়েছে না, সেটা একমাত্র তুফানের জন্যই হয়েছে। আমরা তো ভাবতেই পারিনি যে আমরা মোনার হাত থেকে বেঁচে ফিরতে পারবো, কিন্তু তুফানের জন্য সবটা সম্ভব হয়েছে। এর এরপর কি কি ঘটেছিল সেখানে সবটাই খুলে বলে। আসলে তুফানও বুঝতে পেরে গিয়েছিল যে মোহনা ভালো মেয়ে নয়, জন্য মোহনার আসল রূপটা দেখার জন্য তুফানও ওদের সঙ্গে হাত মিলিয়ে এই নাটকটা করেছে। এরপর আদিত ফ্রেন্ডশিপ করতে চায় তুফানের সঙ্গে। তুফান তুফানকে ধন্যবাদ দিলে তুফান বলে, আরে না মাকাল ফল, আমি তো এমনি জানতে চেয়েছিলাম আমার বেবি ডলকে কীরকম, তোমাদের জন্য তো জানতে পারলাম যে বেবি ডল সত্যি আমাকে ভালোবাসে না, আমাদের আমাকে কাজে লাগিয়ে তোমাদেরকে ক্ষতি করতে চেয়েছে। এই তুফান গুন্ডা হতে পারে, বদমাশ হতে পারে, কিন্তু কোনো মানুষকে খুন করতে পারে না। সেই জন্যই আমার বেবি ডলের সাথে সাথ দিতে পারিনি, ডলের বিপরীতে চলে গিয়েছি। তবে হ্যাঁ, এবার আমি তুমি শুভলক্ষ্মী, তুমি তোমার বাড়িতে চলে যাও তোমার স্বামীকে নিয়ে, বুঝতে পেরেছো? এবার বাড়ির সবাইকে নিয়ে আনন্দ থাকো। আর তখনই শুভলক্ষ্মী বলে, আজকে তোমাদের জন্য মানে আমি আমার আদিকে ফিরে পেয়ে, তুমি আমার বাড়িতে চলো, সবার সঙ্গে তোমার কথা হবে। সত্যি তুমি যখন আদিত সেজে আমাদের বাড়িতে ছিলে না, আমার প্রচণ্ড রাগ হয়েছিল তোমার উপরে, কিন্তু আজকে তোমার উপর থেকে সমস্ত রাগ ধুয়ে মুছে সব কিছু শেষ হয়ে গেছে। কার কেননা আজকে তোমার জন্যই আমার এই খেলাটা শেষ হলো, মোহনার নোংরা পর্দা ফাঁস হলো। আর তখন দেখা যাবে আদিত বলে, এবার চলো আমাদের সঙ্গে। তুফান বলে, আরে না না, ওই চিড়িয়াখানায় কে যায় বলো তো? আর তখন শুভ বলে, কি? আর তখনই তুফান হাসতে হাসতে বলে, তো ওটা তো একটা চিড়িয়াখানা, তোমার মা বাবা, তারপর মেজকাম্মা, সবাই কত আনন্দ থাকে বলো তো। আর আমি তো এত তো আনন্দ থাকার মানুষ, ওখানে তো আমার একদম বন্দি হয়ে থাকতে হয়। তার থেকে বরং শুভ যাও, তুমি তোমার তুমি এবার মাকাল ফলটাকে নিয়ে বাড়ি চলে যাও। বুঝতে পেরেছো, আমি হচ্ছে একটা গুন্ডা বদমাশ, এই পাড়াতেই থাকবো। আর এরপর সবাইকে বাই জানিয়ে তুফান চলে যেতে লাগে। তুফান যখন যাচ্ছিল বারবার করে শুভর দিকে আর আদিত্যের দিকে তাকাচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল তুফানের যেতে, তারপরও তুফান যাচ্ছিল। তুফান মনে মনে বলে, আজকে হঠাৎ করে আমার এত এত কেন কষ্ট হচ্ছে? এতদিন ধরে মানুষগুলোর সঙ্গে থেকে মানুষগুলোর কত আপন করে ফেলেছি, কেন মনে হচ্ছে যে আমার বুকের ভিতরটা ফেটে যাচ্ছে? না না, তুফান এভাবে কাঁদতে পারে না। এই বলে চোখের জল মুছে তুফান সেখান থেকে চলে যায়। এদিকে তখন শুভলক্ষ্মী বলে, জানি না তোমার সঙ্গে আর কখনো দেখা হবে কিনা, তবে তোমাকে অনেক ধন্যবাদ গো। এরপর তুফান চলে যায়। এদিকে শুভলক্ষ্মী আদিত্যকে নিয়ে বাড়ি ফিরতে লাগে আর বলে, শোনো আদি, যা হবার হয়ে গেছে, এবার বাড়িতে বাড়ি বাড়িতে গিয়ে এসব কিচ্ছু কিন্তু বলার দরকার নেই, সবাই চিন্তায় পড়ে যাবে। এই এমনিতেই বাবা অসুস্থ, তাই এই মুহূর্তে কাউকে কিছু বলার দরকার, বাড়িটা নিতে পারবে না। এরপর তো বাড়িতে চিৎকার চেঁচামেচি আওয়াজ শুনতে পেয়ে গেলে শুভলক্ষ্মী আর আদিত বাড়িতে ছুটে। হঠাৎ করে বাড়িতে চিৎকার শোনা যাচ্ছে। ওদিকে তখন বালিশে মানে বাড়িতে পুলিশ এসে বলে, ওদের বাড়িতে আপনাদের বাড়িতে আপনার তুফানকে জায়গা দিয়েছে, একটা ক্রিমিনালকে জায়গা দিয়েছেন, কোথায় রেখেছেন বলুন, এর এখনই বের করে বের করে আনুন, নাহলে কিন্তু আমি পুলিশ স্টেপ নিতে বাধ্য হব। দেখা যাবে শুভলক্ষ্মী আর আদ্রিত বাড়িতে প্রবেশ করে। শুভলক্ষ্মী আর আদ্রিতকে দেখে সেবন্তিনী বলে, এই শুভ, তোরা এসেছিস? দেখ না এই অফিসার কি বলে। অফিসার বলছে নাকি আমার আদি তুফান, আর আমি আমার আদি নাকি জেল ফেরত আসেনি। এটা কি করে হতে পারে? রূপক বলে, এই শুভ দাঁড়িয়েছিস কেন? অফিসার কি বলছে বল না। আমার আদি নাকি জেল আসামি, এটা তো কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না। স্যার বলে, আপনারা এসেছেন, খুব ভালোই হয়েছে, এবার হাতে নাতে ধরতে পেরেছি। কি জেল ফেরত আসামি এ বাড়িতে এ বাড়িতে এসে আশ্রয় নেওয়া হয়েছে? আপনারা যে লোকটাকে এ বাড়িতে আশ্রয় দিয়েছেন তার জন্য কিন্তু আপনাদেরকেও অ্যারেস্ট করা হবে। কেন আপনারা এরকমটা করেছেন? অফিসারের কথা শুনে আজিত বলে, মানে কি বলছেন অফিসার, আমি কি করেছি? অফিসার বলে, নাটক হচ্ছে নাটক, জেল থেকে পালিয়ে এসে এই এই বাড়িতে আশ্রয় নিয়ে এখন করা হচ্ছে। রূপক বলে, এসব কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমাদের আদি আবার জেল ফেরত, জেল মানে জেলখানার আসামি হলো কি করে? আচ্ছা অফিসার আপনি কি বলছেন? বললো কি, তখন দেখা যাবে অফিসারের কথা শুনে বুঝতে পেরেছি উনি নিশ্চয়ই তুফানের কথা বলছে। তুফানই তো জেল থেকে পালিয়েছে, উনি ভুল করছেন। কিন্তু না, আমি তো আমার আদিকে কোথাও নিয়ে যেতে দেবো না, আমার আদি আমার কাছেই থাকবে। এতদিন পর আমার আদিকে আমি ফিরিয়ে আনতে পেরেছি, আর কোথাও যেতে দেবো না আমার আদিকে। এরপর শুভলক্ষ্মী অফিসারকে বলে, অফিসার আপনি ভুল করছেন, ও তুফান নয়, ও হচ্ছে আমার আদি। যদি বিশ্বাস না হয় আমি এক্ষুনি আপনাদেরকে ওর আধার কার্ড এনে দেখাচ্ছি। এরপর শুভলক্ষ্মী আধার আদ্রিতের আধার কার্ড এনে দেখায়, নিউ ইয়র্কের যে আধার কার্ড ছিল সেগুলো এনে দেখায়। এরপর তখন অফিসার বলে, শুনুন, এসব দেখিয়ে কিন্তু আপনারা পার পেয়ে যাবেন না, আপনাদের উপরে আমার কিন্তু সম্পূর্ণ নজর থাকবে। আর হ্যাঁ, বিশেষ করে এই ছেলেটার উপর নজর থাকবেই, এত এত সহজে কিন্তু আমরা ছেড়ে দেবো না। এরপর দেখা যাবে শুভলক্ষ্মী কিন্তু তুফান কি এমন করেছে, এই তুফানকে পুলিশ অ্যারেস্ট করেছে আর তুফানও জেল থেকে পালিয়েছে। দেখে তো মনে হয় না যে তুফান এরকম একটা ছেলে, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। আসলে তুফানের আসল পরিচয়টা কি সেটা আমাকে জানতেই হবে। এদিকে তখন আদেশ শুভকে বলে, এই শুভ এবার কি হবে বলো তো? আর তখন দেখা যাবে পুলিশ অফিসার চলে যায়। তখন শুভ বলে, তা হবার হবে, কিন্তু ওনারা তো এটা প্রমাণ করতে পারবে না যে তুমি তুফান, কিন্তু কিন্তু তুমি তো তুফান নও, তাহলে কিভাবে তোমাকে তুফান বলে প্রমাণ করবে? কিছুতেই পারবে না। তুমি কোনো চিন্তা করো না আদি, তুমি একদমই নিশ্চিন্ত থাকবে, তুমি আমি তো আছি তাই না? এরপর দেখা যাবে রাত হতেই তুফান বাড়িতে প্রবেশ করে লুকিয়ে, আর আর তখন দেখা যাবে মানে প্রবেশ করে যায় তুফান, আর সেখানে কেশব ঘুমিয়েছিল, আর কেশব উঠে বসে আছে। আর তখনই তুফান কেশবকে নিয়ে আদর করতে লাগে আর বাড়ি থেকে বের হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আগামী পর্বের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।